আপনারা দেখছেন cnwnews tv।
বৃদ্ধার গলায় ফাঁস লাগানো মরদেহ উদ্ধার, হত্যার অভিযোগ। মোহাম্মদ বাবলু মল্লিক, নড়াইল জেলার প্রতিনিধি। নড়াইলের লোহাগড়া উপজেলার চরমঙ্গলহাটা গ্রামে বয়োবৃদ্ধ রিজিয়া বেগমের গলায় ফাঁস লাগানো মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে তার মরদেহ উদ্ধার করে নড়াইল জেলা হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। রিজিয়া বেগমকে হত্যা করে তার গলার হার ও কানের দুল সহ অন্যান্য জিনিসপত্র নিয়ে গেছে। এর আগে শনিবার রাতের যে কোনো সময় তাকে গলায় ফাঁস লাগিয়ে হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ ও নিহতের পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যরা জানান, পাঁচ সন্তানের জননী রিজিয়া বেগম গ্রামের বাড়ি নড়াইলের চরমঙ্গল প্রায় সময় একাই থাকতেন। ঘটনার দিন তার ছেলে যুবলীগ নেতা রবিউল ইসলাম শনিবার রাত 12টার দিকে বাড়ি গিয়ে মা রিজিয়া বেগমকে গলায় ফাঁস লাগানো অবস্থায় দেখতে পান। রিজিয়া বেগম যেখানে শুয়েছিলেন তার পাশের জানালার সঙ্গেই গলায় ফাঁস লাগানো হয়েছে। পরিবার সহ স্থানীয়দের ধারণা, বাড়িতে রিজিয়া বেগম ছাড়া তেমন কেউ না থাকার সুযোগে তার গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে স্বর্ণালঙ্কার সহ অন্যান্য জিনিসপত্র লুটে নেয় দুর্বৃত্তরা। মাকে হত্যার খবর শুনে বাড়িতে আসেন তার ছেলে আইন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব হুমায়ুন কবির সহ অন্য সন্তানরা। এই হত্যাকাণ্ডের ব্যাপারে লোহাগড়া থানার ওসি কাঞ্চন কুমার রায় বলেন, মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নড়াইল জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। হত্যাকাণ্ডের সঙ্গে কারা জড়িত তা তদন্ত করে দেখা হচ্ছে।